হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আবার চলে এসেছি তোমাদের নতুন কিছু শেখাতে। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। আমরা আজকে 5টি ফলের নাম জানব। আপেল, এটা কি জানো? এটা হলো আপেল। বলো আমার সাথে, আপেল। এটা কলা, কলা, কলা। আম, এটা কি বলো তো? এটা হলো আম, আম। এটা হলো আনারস, আনারস, আনারস। কি জানো এটা? আনারস। আঙুর, এটা আঙুর। এটা হলো আঙুর ফল। আমরা আজকে 5টি জীবজন্তুর নাম জানব। বিড়াল, মিয়াও, মিয়াও। বিড়াল, এটা বিড়াল। কুকুর, এটা হলো কুকুর, কুকুর, এটা কুকুর। বাঘ, চেনো এটা? একে চেনো তোমরা? বাঘ, বাঘ। এটা হলো সিংহ, সিংহ। এটা কি জানো? সিংহ। হাতি, এটা হলো হাতি, হাতি, এটা হলো হাতি। আমরা আজকে 5টি ফলের নাম জানব। আপেল, এটা কি জানো? এটা হলো আপেল। বলো আমার সাথে, আপেল। এটা কলা, কলা, কলা। আম, এটা কি বলো তো? এটা হলো আম, আম। এটা হলো আনারস, আনারস, আনারস। কি জানো এটা? আনারস। আঙুর, এটা আঙুর। এটা হলো আঙুর ফল। আমরা আজকে 5টি জীবজন্তুর নাম জানব। বিড়াল, মিয়াও, বিড়াল, এটা বিড়াল। কুকুর, এটা হলো কুকুর, কুকুর, এটা কুকুর। বাঘ, চেনো এটা? একে চেনো তোমরা? বাঘ, বাঘ। এটা হলো সিংহ, সিংহ। এটা কি জানো? সিংহ। হাতি, এটা হলো হাতি, হাতি, এটা হলো হাতি। বাই বাই বন্ধুরা, তাহলে আজকে আমরা এইটুকুই শিখলাম। আবার তোমাদের সাথে পরে দেখা হবে। Bye bye.